আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। আজকে টু ফ্যামিলির একটা বাসা দেখাইবো জ্যামাইকাতে, আপনার one hundred thirty avenue and one hundred fifty nine স্ট্রিটে, সিক্স বেডরুম এবং ফাইভ বাথরুম। আমি বাসাটা বাসাটির সামনে দাঁড়িয়ে আছি, আর চলেন আমরা ভিতরে দেখি। একেবারে দু হাজার চব্বিশ সালে রিনোভেটেড, এভরিথিং নতুন করছে। আমি বাসাটির সামনে দাঁড়িয়ে আছি, দেখলে অনেক ভালো লাগবে। এই হলো বাসার সামনের দৃশ্য, অসম্ভব রকমের সুন্দর প্লেস। এই হচ্ছে আপনার বাসা। তো চলেন, টু ফ্যামিলি যেহেতু দুইটা এন্ট্রান্স, ওয়ান ফ্যামিলির জন্য এপাশে যেতে হবে। আমরা প্রথমে টপ ফ্লোরটা যাই, যাওয়ার পরে আমি দামটা কিন্তু অবশ্যই বলবো এবং টপ ফ্লোরটা দেখানোর পরে আমি বাসাটা বলবো। তো আপনি ওপরে যখন উপরে উঠলেন, ওঠার পরে এরকম বড় একটা লিভিং রুম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখান থেকে প্রচুর পরিমাণে লাইট আছে রুমে। আর লিভিং রুমের এক কর্নারে দেখেন, এখানে কিন্তু আপনার রান্না করার জন্য গ্যাসে, আপনার গ্যাসে রান্না করার জন্য কি আছে, চুলা আছে, ক্যাবিনেটগুলো এভাবে সাজানো আছে, আপনার সব কিছু নতুন, এখনও পেপারগুলো ছাড়ানো হয় নাই, কারণ এগুলো একদম নতুন সব কিছু করা, কোনো পোকামাকড় কোনো কিছু নাই। এই জায়গাটিতে মূলত আপনার ফ্রিজ থাকবে। আর তারপর আপনার এটা হচ্ছে বাথরুম, দেখেন ফ্লোর এভরিথিং। দামটা বলছি, বাসাটাকে একটু দেখিয়ে নেই। তারপর ওয়ান বেডরুম এখানে আছে, দেখেন বেডরুমগুলো কত বড়, এবং সঙ্গে কি আছে, জানালা আছে, ক্লোজেট আছে। তো আগেই বলেছি টু ফ্যামিলির বাসা, এটা আপনারা দেখছেন। এই কর্নারে আছে অ্যানাদার রুম, দেখতে পাচ্ছেন, এটাও বেশ বড় এবং ক্লোজেট আছে সঙ্গে, ক্লোজেটগুলো বেশ বড় আপনার। তো টু বেডরুম হয়ে গেল। এখন চলে যাচ্ছি তিন নাম্বার বেডরুমে, দেখেন এটাও বেশ বড় এবং এখানে কিন্তু কোনো লাইট অন করা নেই, দেখেন লাইটগুলো সব বন্ধ। এই যে বাইরে থেকে যে লাইট আসছে না, এই লাইটগুলো কিন্তু রুমে আলোকসজ্জা করতে যথেষ্ট পরিমাণ। এবং বেডের সাথে আপনার বাথরুম আছে, তো দুইটা বাথরুম, চিন্তা করেন আপনাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু থাকতে পারবেন। এই যে দেখেন, এবং ফুল বাথরুম, গোসল করতে পারবেন এখানে।
আর এই হচ্ছে আপনার বাথরুম, গোসলখানা, এবং বেশ বড়। এবং এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম বেশ বড় আছে। তো দামটা বলে ফেলি, আমি এখন চলে যাব ফার্স্ট ফ্লোরে। আমি টপ ফ্লোর থেকে শুরু করেছিলাম, এখন চলে যাব ফার্স্ট ফ্লোরে। চলেন ওখানে যাব, তার আগে দামটা বলি। One point two fifty thousand, one point two fifty thousand, বারো লক্ষ পঞ্চাশ হাজার ডলার এই বাসাটির দাম। তো এই হচ্ছে আপনার, আমরা এখন চলে যাচ্ছি এ পাশ থেকে গিয়ে আমরা এখন ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি। আমরা দেখলাম সেকেন্ড ফ্লোরে দুইটা বাথরুম আছে, তিনটা ফুল কি আছে বেডরুম আছে। তো এই হচ্ছে নিচের ফ্লোর। আসার পরে দেখতে পেলেন সেম মডেল, কিন্তু এই নিচের ফ্লোরে এটা একটু বেশি বড় মনে হচ্ছে। আপনাদেরকে বলছি চব্বিশ সালে রিনোভেটেড, এখানে এখনো কেউ বসবাস করি না ইতিপূর্বে। আপনাদের এই দেখেন খুব সুন্দর। চলে যাচ্ছি আগের মতো, প্রথম bedroom, one bedroom, two bedroom and three bedroom. And three বেডরুমের দেখেন, থ্রি বেডরুমের এখানে কিন্তু ফুল বাথরুম, অনেক বড় বাথরুম, ঠিক আছে। প্রত্যেক ফ্লোরে দুইটা করে বাথরুম, তিনটা করে বেড। এখন আপনি চলে যাচ্ছি, এ দেখেন অ্যানাদার বাথরুম, অ্যানাদার বাথরুম আছে এই, এই দেখেন একেবারে এভরিথিং নিউ, বেশ বড় সড়ো আছে। তো এটা দেখলেন আপনি, আশা করি এটা হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Jamaica, দুই ফ্যামিলির house, one point two fifty thousand. একেবারে ফ্লোরের অবস্থা দেখেন, ফ্লোর এভরিথিং is কষা মাংসের মতো, তাই না? তো এখন এখন টাইম হলো বেসমেন্ট দেখানো। চলেন আমরা বেসমেন্ট দেখাই। এই হচ্ছে বেসমেন্টের কিন্তু একটা এন্ট্রান্স আছে, যারা বেসমেন্টে আসবে এই পাশটা আসতে পারবে। এই হচ্ছে, আর এই বেসমেন্ট আপনি চলে যাচ্ছেন এভাবে, দেখেন বেসমেন্ট ফিনিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর বাসা। আমরা কিন্তু উপরে চারটা বাথরুম দেখে এসেছি, এবং এখানে কিন্তু, এখানেও কিন্তু একটা বাথরুম আছে। এটা হাফ বাথরুম, এটা হাফ বাথরুম তারা করছে। এটা হচ্ছে আপনার বয়লার রুম। আর এখানে আপনি চাইলে কিন্তু যদি চান তিনটা রুম অনায়াসে করে নিতে পারবেন ও পাশ দিয়ে, এবং এ পাশেও বেশ জায়গা আছে।
পিছনে ব্যাক সাইডে কি আপনার গাড়ি পার্কিং আছে, গাড়ি পার্কিং এখানে করতে পারবেন। গ্যারাজ আছে, গ্যারাজ আছে বলতে গ্যারাজ এখনও বিল্ড আপ করা হয় নাই, তবে তারা ভেরি সুন বিল্ড আপ করবে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো এই ছিল Ruhul Khan is a real estate agent. Ruhul খানের সাথে যোগাযোগের জন্য সেলফোন নাম্বার হচ্ছে three four seven two three one four nine six five. আবারও বলছি three four seven two three one four nine six five. Ruhul Khan real estate agent with license. আমেরিকাতে বাড়ি কেনা এবং বিক্রি করার অনেক অভিজ্ঞতা নিয়ে আপনাদের সঙ্গে কাজ করে যাচ্ছি। তো লোনের ব্যাপারে পরামর্শ, বাসা ব্যাপারে, আপনাদের বাসাটা বিক্রি করার ব্যাপারে, বিশেষ করে আমি বাই অ্যান্ড সেলের কাজ করে থাকি। Feel free to ask any question. যদি কোনো কিছু মিস করে যায় তাহলে কমেন্টসে অবশ্যই জানাইবেন, আমি সেগুলো পড়বো এবং পরবর্তী ভিডিওতে সেগুলো ফিল আপ করার চেষ্টা করব। তো আর কথা না বলে আপনার বাসা যদি লিস্টিং দিতে চান, welcome, no problem. তো শেষ করার আগে বাইরের একটু সম্মুখ ভাগটা একটু দেখিয়ে দেয়। দেখেন এটা হচ্ছে ব্রিক্সের, আপনার এই যে দেখতে পাচ্ছেন ব্রিক্সের হাউস, সামনের অংশ, এটা হচ্ছে সামনের অংশ। আর আপনি গাড়ি পার্কিং করবেন, এই যে এটা দিয়ে আপনি গাড়ি পার্কিং পিছনে নিয়ে যেতে পারবেন একটা গাড়ি। এটা আপনার সম্পূর্ণ ড্রাইভ হয় আপনার। আর পিছনের অংশটা গ্যারেজটা এখনও বিল্ড আপ করা হয় নাই, তবে তারা কাজ চলমান, দেখতে পাচ্ছেন অনেক কিছু পড়ে আছে। আর সম্পূর্ণ বাসার যদি আমরা ব্যাক সাইড দিয়ে দেখাই, সামনের অংশে হচ্ছে ব্রিক্সের, আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আর কি। একটু শেয়ার করে দিবেন। সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।